ওর এখন আবার ঘড়ির নেশা, এক ঘড়ি কিনবে, স্মার্ট ঘড়ি। এটা কি কি ঘড়ি বলে আব্বু?
স্মার্ট
Smart watch
smart ঘড়ি। গাড়ি গাড়ি প্লেন গাড়ি একটা কিনা সাতশো টাকা দিয়ে সাত মিনিটও যায়, সাত ঘন্টাও যায় নাই। আবার এখন তার মন চাইতেছে একটা ঘড়ি নিতে, ঘড়ি নিচ্ছে। ঘড়ি অয়নে নাকি এরকম ঘড়ি নিচ্ছে, তো এখন ওর ঘড়ি লাগবে একটা। এই ঘড়িটার দাম কত?
এটা তো সেটিংসই নাই।
পনেরোশো পঞ্চাশ।
ও বাপরে, পনেরোশো পঞ্চাশ চাচ্ছে। কোথায় এটা কি কীভাবে ঠিক করবে? ঠিক না করলেও পড়বে কিভাবে?
হুম,
পারতেছ?
এই এক হাজার ক্যাশ আউট।
বন্ধ করেন তো এটাকে। এই দেখেন তো, আসছে না তো।
জি,
আমরা একটা দোকানে আসছি, এটা একটা বিকাশ প্লাস কিছু কিছু।
ক্যাশ আউট এক হাজার ক্যাশ আউট,
আবার কোনটা দেখতে যাচ্ছে? আমি আর পারবো না আজকে, না আরেকদিন, আরেকদিন নেও তাহলে, দেখে শুনে আরেকদিন নিও, আজকে না।
এটা এটা নিব
হ্যাঁ, দুদিন পর পর এক একটা নিবে নাকি?
না, দুই আর নিব না তো।
এটা যদি পছন্দ হয় এটাই নেওয়া, আর নেওয়া যাবে না।
এক হাজার
আমার নাম্বার কথা দিলে
অফ করে দিছি,
এখন নাম্বার ঠিক করছেন?
বেড়া গেছে?
আমি ঠিক করবো না, আমি পারলাম
কি কি ঠিক করছো? কি ঠিক করছো?
বন্ধ করে দিছি। যে
তো না পারলে ওইটা নিয়ে কি লাভ?
আমি ঠিক করবো।
তুমি পারবা নাকি?
হ্যাঁ
না পারবা না।
ইউজ করছে এর আগে জন্য।
হ্যাঁ, ইউজ করে নাই ও।
আমি করছি।
কার কবে তোমার এই মোবাইল ছিল?
এই যে
হয় না, ফটো কেমন ঠিক ইউজ করছো তুমি? মারে মা, কি বলবো আমি জানি না। ওর এত পছন্দ, এখন এই ঘড়িটা নিতেই হবে তার।
প্যাকেট করে দেন। এই যে দেখছো, হয়েছে।
পাঁচশো টাকা পর
আসলে চার্জার তো সিম
এটা প্যাকেট করে দেন।
ঘড়ি এটা নিল, এটাই নাকি তার। দেখে দেখাও, ধরো ধরো দেখাও কোনটা নিছ।
হাজার টাকা ক্যাশ আউট
হুম, এ পছন্দ হয়েছে তো? হ্যাঁ, সব কিছু নেওয়া শেষ, এরপরে আর কিছু নেওয়ার কথা বলবা না।
ও চার্জার আর একখান রয়েছে পাঁচশো টাকা।
স্টেশনে আসছি, স্টেশনে এসে ওর এই ঘড়ির জন্য আবার এই ঘড়িটাই পছন্দ। আচ্ছা, এখন কত টাকা নিবে বলো, ঠিকঠাক করে বলো।
এগুলো ভিডিও করতেছেন নাকি ভিডিও কলে দেখাচ্ছেন?
হুম, দেখি তো বিক্রি করছি, ইয়েতে ছেড়ে দেবো। ইউটিউব চ্যানেল আছে আমার একটা, এটা একটু সাবস্ক্রাইব করে দিও তো।
Ranur dinkal Ranu.
আমরা একটা বিকাশ, এটা কি বিকাশের দোকান? BKash plus mobile servicing, mobile বিক্রি করে সব কিছু।
সব
এর নাম কি দোকানটা?
Nowshin mobile paradise, mobile paradise,
Nowshin traders, no no paradise,
paradise কেন নাম আছে?
Nowshin mobile প্যারাডাইস। ও হ্যাঁ হ্যাঁ, এই স্টেশনের নিচে এই দোকানটা, আমরা এখানে আসছি। আমার হাত ভরে নিল। আমরা আবার একটু মোবাইলের কি নিলাম, স্ক্রিন না মোবাইলের কি বলো এটাকে, স্ক্রিন পাল্টাইছি না মোবাইলের গ্লাস, গ্লাস পাল্টাইছি আমরা, মোবাইলের গ্লাস পাঠাইলাম।
না, গ্লাস।
আচ্ছা ঠিক আছে, এটা এখন কত নিবা সেটা বলো। আমরা আসছি,
দেখা যাচ্ছে না।
আমাকে ধরো একটু।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।